এখানে এই যে ফুলটি দেখছেন, আমি এই ফুলটির মতো আরেকটি ফুল করে দেখাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সেজন্য এখানে এই যে একটি সুতা নিয়েছি, আমি একটি ম্যাজিক রিং করে কাজটি শুরু করব। আমি সুতাটা একটি ডবল করে নিয়েছি কারণ সুতাটা চিকন চিকন ছিল। এই যে আমি তিনটি চেইন দিয়ে কাজটা শুরু করছি এবং এই যে ম্যাজিক রিংয়ের ভিতরে আমি আরও ষোলোটি ডাবল ক্রোশেট করব। মোট আমার সতেরোটি ডাবল ক্রোশেট হবে এখানে। এই যে এখানে এই যে তিনটি করলাম আমি এবং আরও বাকিগুলো আমি করে ফিরে আসছি। আমি সবগুলো করে শেষ করে আসলাম এবং আমি প্রথম যে তিনটি চেইন করেছিলাম সেই তিনটি চেনের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে এটি জয়েন করে দেব, তাহলে আমার একটি সম্পূর্ণ কাজটা শেষ হবে। আমি প্রথম লাইনের কাজটা করলাম, এখন দ্বিতীয় লাইনের কাজটা আমি ঠিক এখান থেকেই শুরু করব তিনটি চেনের মাধ্যমে। তিনটি চেইন দিয়ে শুরু করে আমি মাঝখানে একটি গ্যাপ হবে সেজন্য আরেকটি চেইন করব। মোট আমার চারটি চেইন করতে হবে এবং পাশের ঘরেই আমি একটি ডবল ক্রোশেট করব। এই যে এখানে আমি একটি ডবল ক্রোশেট করলাম, তারপর আমি মাঝখানে আরেকটি চেইন করে পাশের ঘরে আবার একটি ডবল ক্রোশেট করব। এভাবে প্রত্যেকটি ঘরে আমার ডবল ক্রোশেট হবে এবং মাঝখানে একটি চেইন হবে। এই যে আমি দ্বিতীয় লাইনের কাজটা এইভাবে এভাবে করে আসব। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় লাইনের কাজটা শেষ করলাম। এখন আমি তৃতীয় লাইনে আরেকটি সুতা অ্যাড করেছি। এই যে সুতাটা অ্যাড করার পরে আমি তিনটি চেইন দিয়ে কাজটা শুরু করব। এই যে এখানে আমি তিনটি চেইন দিয়ে কাজটা করছি এবং আমি সুতাগুলা হাইড করে কাজটা করতে চেষ্টা করব। তিনটি চেইন করার পর আমি পাশে আরও দুটি একই ঘরে আরও দুটি ডবল ক্রোশেট কাজ করব। তিনটি ডবল ক্রোশেট করার পর আমি মাঝখানে দুটি চেইন দিয়ে আবার একই ঘরে আবার তিনটি ডবল ক্রোশেট করব। প্রথম ঘরের কাজটা করার পর আমি লাইট কালারের যে বেগুনি সুতাটা সেটা কেটে নিলাম। পরের কাজগুলো করতেও আমি এই সুতোগুলো হাইড করে করব। এখন এ পাশের ঘরটাতে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করলাম। এখানে এই কাজটার মধ্যে একটি ঘরে কাজ হবে এবং আরেকটি মাঝখানে সিঙ্গেল ক্রোশেট হবে। এখন আবার আমি পাশের ঘরটাতে তিনটি ডবল ক্রোশেট করছি। তিনটি ডবল ক্রোশেট, মাঝখানে দুটি চেন, এভাবে আমার এই ডিজাইনটা তোলা হবে। এবং এখানে আমি তিনটি ক্রোশেট শেষ করে মাঝখানে দুটি চেন দিচ্ছি এবং পাশে আমি আবার একই ঘরে আবার আরও তিনটি ডবল ক্রোশেট করব। তারপর এই যে আমি দেখতে পাচ্ছেন দুটি পাপড়ি করেছি এবং এভাবে আমার কাজটা করে যেতে হবে। সিঙ্গেল ক্রোশেটে একটি ঘরে হবে এবং তারপরের ঘরে পাপড়ির কাজ হবে। এভাবে আমার আটটি পাপড়ি হবে এখানে। এই ফুলটা করতে আমার আটটি পাপড়ির কাজ করতে হবে। এই যে আমি কাজ যে করে আসলাম, আরেকটি পাপড়ি আমার করা হলো। এভাবে আমি পুরো রাউন্ডটা শেষ করব। একটি লাইট কালারের পরে গাঢ় কালারটা খুব সুন্দর লাগছে দুটোই। এই যে আমার পুরো ফুলটা করে আসলাম, আমি একটি ফুল আগে করেছি, এখন আরেকটি করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।